চেকরমারির হ্যাচারি ঘিরে ক্ষোভ, রোগে জর্জরিত গ্রামবাসী। রাজগঞ্জের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের চেকরমারি ও আশেপাশের গ্রামে হেপাটাইটিস ও লেপ্টোস্পাইরোসিস ছড়িয়ে পড়ায় বিপর্যস্ত সাধারণ মানুষ। আক্রান্তের সংখ্যা 150 ছাড়িয়েছে, মৃত এক। স্থানীয়দের অভিযোগ, চেকরমারির একটি মুরগির হ্যাচারি থেকেই মাছির মাধ্যমে সংক্রমণ ছড়াচ্ছে। রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে শয্যার অভাব, এক বিছানায় দুজনকে রাখা হচ্ছে। অনেক রোগীকে শিলিগুড়ি বা জলপাইগুড়ি মেডিকেল কলেজে পাঠানো হচ্ছে। আক্রান্তদের অভিযোগ, প্রশাসন কার্যকর পদক্ষেপ না নিয়ে প্রহসনের মতো একদিনের মেডিকেল ক্যাম্প করছে। এলাকার মানুষ হ্যাচারি অবিলম্বে বন্ধ ও বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা দাবি করেছেন। আক্রান্ত রোগীর পরিবার ও স্থানীয়রা হাসপাতালে তৃণমূল বিধায়ককে ঘেরাও করে পদত্যাগের দাবি তুলেছেন। অন্যদিকে সিপিআইএম নেতারা গ্রাম পরিদর্শন করে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। গ্রামবাসীদের সতর্কবার্তা, প্রশাসন ব্যবস্থা না নিলে আইন নিজের হাতে তুলে নেব।
সেখানে গিয়ে আমরাও গেছিলাম, শুনলাম যে বহু মানুষ অ্যাম্বুলেন্সে প্রতিদিন প্রায় 50-60 জন ভর্তি হচ্ছেন। আপনারা হসপিটালে আসলেন, কি পরিস্থিতি দেখলেন?
হসপিটালে একটা বেডে দুজন করে কেন থাকবে? ওখানে একটা বেড দেখলাম শেষে, যে বেডে এখনও ইয়ে নেই, লাইট নেই, ফ্যান নেই। ফলে প্রত্যেকের জন্য একটু আলাদা আলাদা বিছনার ব্যবস্থা করা, যদি এখানে না হয় অন্যখানে পাঠাবে সরকারি দায়িত্বে। একটা বিছনায় দুজন করে থাকছে, বাচ্চা মা বাবা কোথায় থাকবে? এটা একটা অমানবিক কাজ হচ্ছে। একটা বিছনায় চারজন, ফলে প্রতি বিছনায় একজন করে রুগী থাকুক, প্রয়োজনে আলাদা জায়গায় ব্যবস্থা করবে। জলপাইগুড়ি সদর হসপিটালে আছে, সরকারকে দায় নিতে হবে, সরকারকে এই দায়িত্ব, সরকারিকে দায়িত্ব নিয়ে সরকারি দায়বদ্ধতার মধ্যে রেখে সকলকেই সুস্থ করার দায়িত্ব সরকারের।
এলাকার পরিস্থিতি কীরকম দেখলেন?
এলাকার পরিস্থিতিতে মানুষ সংঘবদ্ধ, মানুষ এইটাকে যে কোনো মূল্যে, মানুষের জীবন যখন সংকটে, মানুষ চাইছে যে যে কোনো প্রকারে তারা একটু পরিবার থেকে, পরিবেশটাকে সুস্থ করতে চাইছে। যে হ্যাচারি বিষাক্ত পরিবেশ ছড়াচ্ছে তার বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়া, আর যারা কাজ করছে তাদের বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করা। এমনটা যাতে না হয় যে হ্যাচারির লোকগুলোর সাথে পাড়ার লোকগুলোর গণ্ডগোল লাগানোর কোনো মানে নেই। হ্যাচারিতে যারা কাজ করছে তাদের বিকল্প ব্যবস্থা করা। কাজ করে যদি জীবনই না বাঁচে, ওরকম কাজের মূল্য কোথায়? কাজ যদি জীবনই কেড়ে নেয়, ফলে কাজও থাকুক, জীবনও থাকুক, বিকল্প কাজ হোক, এটাই আমরা বলতে চাই।
গত 5-6 মাস ধরে সমস্যা মাছি দিয়ে শুরু হয়েছিল, বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর হয়েছিল, তারপরেও প্রশাসন ব্যবস্থা নেয়নি। হ্যাচারি আজকে কি অবস্থায় আছে একটু যদি বলেন।
প্রশাসনের একটা অংশ এটা জানে, কিন্তু প্রশাসনের মধ্যে কোনো সময় রাজনৈতিক বাধ্যবাধকতা থাকে। রাজনৈতিক বাধ্যবাধকতার কারণে স্বাস্থ্য দপ্তরের সংশ্লিষ্ট বিভাগগুলো কাজ করতে পারেনি। কি বলেন, বিএমওস বলেন, পরিবেশ বলেন, তারা পারেনি। এটা প্রশাসন সব জানতো, জেনেও পারলো না কেন? যেহেতু কেউ কেউ হ্যাচারি করার ক্ষেত্রে বাধ্যবাধকতা করেছে। ফলে হ্যাচারিও ভেবেছে আমার পাশে ওই রাজনৈতিক দলের অমুক দাদা আছে, ফলে আমি আমার এই এই পদ্ধতিগুলো মেনটেন করবো না। হ্যাচারিটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো, নিয়মিত যদি যা করা উচিত ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে যা যা পদক্ষেপ বলেছিল এটাকে পরিবেশ দপ্তর বলেন, প্রাণী সম্পদ দপ্তর বলেন, সেটা যদি ওরা করতো, অনেক জায়গায় হ্যাচারি আছে এরকম তো বিষাক্ত পরিবেশ ছড়ায় না। ওরা বিন্দাস হয়ে ওখানকার জল, নোংরা আবর্জনা নদীতে ফেলছে, জল দূষণ করছে। হ্যাচারি যা করেছে এটা একটা বিজনেসম্যান, একটা কোনো সময় ভালো লোকের কাজ করেনি। আর ওদেরকে যারা এতদিন যাবৎ গার্ড করেছে, যারা বলেছে এইভাবেই চলো, তারাও ঠিক কাজ করেনি। এতে হ্যাচারিরও বিপদ হলো আর মানুষেরও বিপদ হলো, কিছুই হলো না।
পরিবেশ সংক্রান্ত নিয়মকানুন মানা হয়নি হ্যাচারিতে।
কিছুই মানেনি, পরিবেশ সংক্রান্ত মানেনি, বিজনেস সংক্রান্ত মানেনি, প্রাণী সম্পদ বিভাগের যা যা স্টেপ নেওয়ার সেটা মানেনি। মানলে তার ব্যবসাও থাকতো, এলাকার লোকও ব্যস্ত। হ্যাচারি নেই, সবখানেই আছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।